নমস্কার বন্ধুরা, ডেয়ার টু ড্রিমে আপনাদের সকলকে স্বাগত। মা আজ আপনাদের সাথে শেয়ার করবে চুষি পিঠে তৈরি করার সহজ পদ্ধতি। খুব সহজেই আপনারা কিভাবে করে চুষি পিঠে তৈরি করবেন তার জন্য কিন্তু আজকের পুরো ভিডিওটা আপনাদেরকে মন দিয়ে দেখতে হবে। চুষি পিঠে তৈরি করা কিন্তু খুবই সহজ, তার জন্য কিন্তু সঠিক জলের মাপ এবং সঠিক চালের গুঁড়োর পরিমাপ জানলেই কিন্তু খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক চুষি পিঠে বানাতে আমাদের কী কী লাগছে। তার জন্য প্রথমেই আমি একটা কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম দেড়শো এমএল পরিমাণ জল আর দিয়ে দিচ্ছি দু গ্রাম পরিমাণ নুন। নুন আর জলটাকে ভালো করে একটু গরম করে নেব। বেশ ভালোভাবে ফুটে আসবে জলটা, ততক্ষণ কিন্তু অপেক্ষা করতে হবে। দেখুন বেশ জলটা ফুটে এসেছে। এরপর আমি এতে দিয়ে দিলাম একশো গ্রাম পরিমাণ চালের গুঁড়ি। দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। জলের সাথে চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম একেবারেই বাড়ালে চলবে না। দেড় থেকে দু মিনিট একটু নেড়ে চেড়ে ভালো করে একটা ডো তৈরি করে নেব। দেখুন ঠিক এইরকম ঝুরঝুরেই ডো তৈরি হবে যতক্ষণ আপনারা গ্যাসের চুলায় রেখে ডোটা তৈরি করার চেষ্টা করবেন। তারপর আমি গরম থাকা অবস্থাতেই একটা পাত্রে ঢেলে নিচ্ছি। পাত্রে নেওয়ার পরে ভালো করে হাতের সাহায্যে ঠেসে ঠেসে ডো তৈরি করে নিতে হবে। আর দেখুন হাতে ঠিক এইভাবে করে চালের গুঁড়োটা চিটে যাবে। যাতে চিটে না যায় তার জন্য আমি এখানে নিয়ে নিলাম তিন থেকে চার ফোঁটা ঘি। ঘিটাকে ভালো করে হাতে একটু মাখিয়ে নিলাম। এরপর ভালো করে ঠেসে ঠেসে ডোটাকে তৈরি করব। আর আপনারা চাইলে কিন্তু যে পাত্রের চালের গুঁড়োটাকে ঠেসে নিচ্ছেন বা মাখিয়ে নিচ্ছেন সেই পাত্রেও কিন্তু একটু ঘি মাখিয়ে নিতে পারেন। তাতে করে কিন্তু একেবারে থালাতেও লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না, যেটা আমি করতে একেবারেই ভুলে গেছিলাম। দেখুন একটু হাতের সাহায্যে ঠিক এইভাবে করে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। দু থেকে তিন মিনিটের জন্য ভালো করে ঠেসে মেখে নিচ্ছি। আর এইভাবে করে যদি আপনারা ডোটা তৈরি করে নেন না, তাহলে কিন্তু ডো একেবারেই শক্ত হয়ে যাবে না। সে যদি আপনারা ভেজা কাপড়ে নাও রাখেন তাও কিন্তু শক্ত হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। দেখুন কত সুন্দর নরম একটা ডো তৈরি করে নিয়েছি। আর একটা দেখাই, হাতে কিন্তু একটুও চিটে নেই। এরপর আমি দু হাতের চেটোতেই একটু তেল ব্রাশ করে নিচ্ছি, মানে তেলটাকে মাখিয়ে নিচ্ছি। তারপর এরকম একটা ছোট্ট লেচির আকারে কেটে নিলাম। একটু লম্বা করে লেচিটাকে তৈরি করে নিচ্ছি। দেখুন একদম লম্বা করে তৈরি করে নিলাম। এর থেকে একদম ছোট্ট ছোট্ট পুঁথি বা ছোট্ট ছোট্ট বলের আকারে লেচি কেটে নেব চুষিটাকে তৈরি করে নেওয়ার জন্য। দেখুন ঠিক এতটুকুই কেটে নিতে হবে। তবে আপনারা যদি সাইজে আরেকটু বড় করতে চান তাতে কিন্তু সাইজ আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন। তবে একটু ছোট ছোট দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর চুষির পিঠে তৈরি হয়ে যাচ্ছে। একবার যদি চুষি করা জেনে যাওয়া যায় তাহলে কিন্তু চুষির পিঠে তৈরি করা খুব একটা কঠিন কিছুই নয়।
চলুন আপনাদের সুবিধার জন্য আরেকবার দেখিয়ে দিই। ছোট্ট একটা পুঁথির মতো কেটে নিয়েছি লেচি। এরপর হাতে একবার এপাশ আর একবার ওপাশ টেনে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে খুব সহজেই চুষির পিঠে। দেখুন কথা বলতে বলতে বেশ খানিকটা কিন্তু তার মাঝেই তৈরি করে রেখেছি। একদম ঝুরঝুরে চুষির পিঠে তৈরি করে নিয়েছি। সঠিক জল এবং চালের গুঁড়োর মাপ জানলে কিন্তু আপনারাও এত সহজেই চুষির পিঠে তৈরি করে ফেলতে পারবেন। হ্যাঁ, চুষি করতে সময় একটু লাগে বটে। আমার চুষিগুলো তৈরি করে নিতে সময় লেগেছে কুড়ি থেকে পঁচিশ মিনিট। চুষি যদি গড়া জেনে যাওয়া যায় তাহলে কিন্তু তৈরি করতে খুব বেশি সময় লাগে না। কড়াইতে তিন চার ফোঁটা ঘি দিয়ে চুষিগুলো দিয়ে এক থেকে দেড় মিনিট গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটু টালিয়ে নেব। এতে করে যখন আপনারা দুধে চুষিটা দেবেন তাহলে কিন্তু ভেঙেও যাওয়ার একেবারেই সম্ভাবনা থাকবে না, আর দলাও পেকে যাওয়ার একদম সম্ভাবনা থাকবে না। এটা আপনাদের জন্য একটি ছোট্ট টিপস রইল। একটা পাত্রে ঢেলে রাখছি। দেখুন কত সুন্দর ঝরঝরে আছে, একটার সাথে কিন্তু একটাও একেবারে লেগে নেই। একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এখানে সাড়ে সাতশো এমএল দুধ। দুধটাকে ফুটিয়ে নেব। আমি এখানে ভালো করে দুধটাকে ফুটিয়ে পাঁচশো এমএল দুধ নিয়ে নেব। সাড়ে সাতশো থেকে পাঁচশো এমএল তৈরি করে নিতে হবে। আর চুষি কিন্তু একটু ঘন দুধে খেতেই অনেক বেশি ভালো লাগে। দেখুন দুধটা ফুটে বেশ খানিকটা ঘন হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পরিমাণ গুড়। আমি এখানে ঝোলা গুড় ব্যবহার করেছি। আর গুড়ের পরিমাণটা কিন্তু আপনারা কতটা পরিমাণ মিষ্টি খেতে চান বা তৈরি করতে চান তার উপর নির্ভর করে। এটা একটু কম বেশি হলে কোনো অসুবিধে নেই। দেখুন ভালো করে গুড়টাকে দুধের সাথে মিশিয়ে নেব। আর ওপরে যে ছানা কাটার মতো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দুধটা একেবারেই ছানা কেটে যায়নি। দুধটাকে যেহেতু অনেকটা পরিমাণ গরম ঘন করে নিয়েছিলাম, সেই ঘন সরটা পড়েছে। খেতে কিন্তু অসাধারণ লাগে। এরপর আমি দিয়ে দিলাম তৈরি করে রাখা চুষিগুলো। দেখুন একদম ঝুরঝুরে ঝরঝর করে পড়ছে। ভালো করে মিশিয়ে নেব। তবে যতটা সম্ভব দুধটাকে আগেই ফুটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। চুষি দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটানোর কোনো প্রয়োজন নেই, তাতে করে কিন্তু চুষি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। দেড় থেকে দু মিনিটের জন্য চুষিটা দেওয়ার পরে একটু ফুটিয়ে নামিয়ে নেব। শীতের দিনে গরম গরম পিঠে খুব সহজে যদি বাড়িতেই তৈরি করে নেওয়া যায় আর কি লাগে। তৈরি হয়ে গেছে আজকের রেসিপি চুষি পিঠে।
আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে চুষি পিঠে তৈরি করার রেসিপিটা শেয়ার করার চেষ্টা করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই শীতের দিনে গরম গরম পিঠে হলে আর কি লাগে, তবে গরমই বা কেন, ঠান্ডা পিঠে খেতে কিন্তু বেশি ভালো লাগে, আমার তো ভালো লাগে। আপনাদের কোনটা ভালো লাগে, ঠান্ডা না গরম? অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর যে সকল বন্ধুদের এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ওঠা হয়নি তাদের কাছে অনুরোধ রইল, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবার আর আরও নতুন নতুন রেসিপি দেখবার জন্য। সকলকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে আরেকটি পিঠের রেসিপির সাথে। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।